1971 সালের নভেম্বর মাস, এক রহস্যময় ব্যক্তি, যিনি পরিচিত হন DBCooper নামে, বোয়িং 727 বিমানে চড়ে ঘোষণা দেন তার কাছে বোমা আছে। তিনি দাবি করেন 2 লাখ ডলার নগদ এবং চারটি প্যারাশুট। অর্থ হাতে পাওয়ার পর তিনি যাত্রীদের নামিয়ে দেন, কিন্তু বিমানের মাঝ আকাশ থেকে প্যারাশুট পড়ে অদৃশ্য হয়ে যান। এরপর শুরু হয় আমেরিকার ইতিহাসের সবচেয়ে রহস্যময় বিমান ছিনতাই তদন্ত। দশকের পর দশক কেটে গেছে, অসংখ্য তথ্য ও সন্দেহভাজন উঠে এসেছে, কিন্তু কুপারকে আর কখনও খুঁজে পাওয়া যায়নি। কেউ মনে করেন তিনি লাফের পরই মারা গিয়েছিলেন, আবার কারও ধারণা তিনি পালিয়ে নতুন জীবনে লুকিয়ে পড়েন। সাম্প্রতিক তদন্তে কিছু নতুন প্রমাণ ও সূত্র আলোচনায় এসেছে। তাহলে কি অবশেষে DBCooper রহস্যের সমাধান মিলছে, নাকি এটি ইতিহাসের সবচেয়ে বড় অমীমাংসিত ধাঁধাই থেকে যাবে?
DBCooper এর কাহিনী আজও রহস্যে ঘেরা। তিনি কি সত্যিই বেঁচে গিয়েছিলেন, নাকি আকাশেই অদৃশ্য হয়ে গেলেন? এই ধাঁধা মানুষকে এখনও বিস্মিত ও কৌতূহলী করে তোলে। যেমনই প্রতিটি বছর কেটে যায়, নতুন প্রমাণ এবং সাক্ষ্য উঠে আসে, কিন্তু DBCooper এর আসল পরিচয় আজও অজানা। এই রহস্য শুধু একটি অপরাধের গল্প নয়, বরং সাহস, পরিকল্পনা এবং অনিশ্চয়তার এক চিরন্তন প্রতীক।